সরি মা সরি কেন তোমাকে সুন্দর তুই কি বিয়ে করে ফেলছিস আমার কত সব ছিল যে আমার ছেলে বিয়ে অনেক দুর্দাম করে করব তুমি কি সুন্দর একদম পরীর মত কিন্তু তুই আমাকে না জানে কেন বিয়ে করলি কান্না শেষ হলে একটু ভিতরে আসি তুই আমাকে না বলে কেন এই কাজটা করলি বল তো দাঁড়াও তুই বিয়ে করে ফেলেছিস দেখো আমাদের মা কত সুন্দর কথা বলছো তুমি নাম কি? অবতনহ আমি তোকে গিয়ে জিজ্ঞেস করেছি কোনে লাগে থাকব ঢাকায়? কে আরামে থাকবেন বাবা কি করেন? মা কি করেন? আমার মা নাই, মারা গিয়েছে আপোস। নাম কি মিয়া। হ্যাঁ, আমি না অনেকগুলো লোক পলি যারা হয়ে কাজ করে। সেই লোকগুলো ওদের কাজের জন্য আবার কিছু লোক পালি। সেই দলে তোমার বাবা বুঝুন রহমান মিয়াও কাজ করে। আমার ছেলের মাশাআল্লাহ রুচি আছে বলতে হবে। আবার অনেক বেশি হয়েছে যেত। আহ, কথা বলছিলাম আমি। তুই আমাকে না জানিয়ে একটা মেয়েকে বিয়ে মারা নাই ওর থেকে বাইরে দিছে এমন একটা রাত তুমি থাকার ব্যবস্থা নাকি তুই আগে বলবি তো তোর সবার ঘরটা ছেড়ে দে ওদেরকে থাকার ব্যবস্থা করে তো না

কে বলছেন? ভাই ফোনটা জানো কোথায় উনি বারে গান গাচ্ছে কোথায় গান করতেছে বড় ভুল করে ফেলছে না

আমি বাসে যাওয়া ভালো কিছু রান্না করার হয়তো হ্যাঁ আমার সাথে একটা ভালো কথা বলতাম আমি যখন ঘুমিয়ে যাই আমার মাথা একবার তুই ভুলাই দিত তা এটা কি এটা কি হেলতে চানো তুমি আমারে সারাদিন বাসে একা একটা থাকে এই সময় তো আসলে একটা মানুষের কথা বলছো তুমি কেমন এখন রাগ রাগ হওয়াটাই স্বাভাবিক ব্যাপার তোমাকে না বুঝে অনেক কষ্ট দিয়ে ফেলছি বাবা সরি তোমার পছন্দের বিয়ে করছি ওই বিয়ে তো করছি কান্নার পেটে যে বাচ্চা তাই আমার আমার সন্তান বাবা আমি কিভাবে আমার বাচ্চাটাকে ইঞ্জিনিয়ার করব বলো আমাকে ডান হার শরীর রক্ত রোগ খারাপ করছো আমি টাকার জন্য আছি না সময় আমার ফ্যামিলির আইচম দরকার ওর পাশে তুমি একটু মাকে অ্যালাও করে নাছি মা জানি আর ডেলিভারি পরশান থাকে কিছু একটা বলবো আর শর্ না আর একটা কথা বলি তুই আমার আমার পরিবার প্রয়োজন সবার কাছেই তুই আমার স্বীকৃত সন্তান জায়ের কিন্তু তোরটা বাবা তুমি আমার বাবা না হলে তোমার জীবনটা টান দিয়ে ছিঁড়ে ফেলতাম অনেক কিছু বলছো কখনো কোনো উত্তর নেই আমার আমার বাচ্চা নিয়ে কথা বলো না আজকের পর থেকে তুমিও আমার জন্য মরে গেছো তুমি যদি আমার চোখের সামনেও মারা যাও আমি কিন্তু তোমার লাশ ধরেও দেখবো না বাবা তা না চলো আমি তোমাদের কষ্ট ছাড়া কিছু দিতে পারলাম এই পাড়ি আমাকে মাফ করে দিও তুমি আমার কোনো কষ্টই দাও তোমাকে বাবুকে তো একা রেখে আমি বেরোতে পারবো না একটা কাজ করি তোমাকে বাবুকে বাড়িতে রেখে আসি কিছু জন্য। আমি বাড়িতে গেলে তুমিও যাও আমার সাথে বাবু যখন পৃথিবীতে আসবে তখন কতগুলো টাকা লাগবে আমাদের আমাকে এখান থেকে কাজ করতে হবে না আসসালামু আলাইকুম ভাই আমা কেমন আছেন আপনি বুঝতেছি আপনি এখন আমার পরাক করে আছেন স্বাভাবিক কি করব বলেন প্রচন্ড বাবা হবে সবকিছু গোছিয়ে সময় লেগে গেলো তুমি এখান থেকে চলে দাও বুঝলাম বাবা যত তাড়াতাড়ি পড়ো বলছেন এখান থেকে চলে

চেষ্টা করছি আমি ডাক্তার বলছে গব অবস্থা পুষ্টি বলতে পারবো আমার মেয়ে